তো ভিউয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, আর এই মেশিনটা হচ্ছে ছয়শো লিটার। দেখেন এটাও কিন্তু ছয়শো লিটার। এটা দেখতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু এটা দেখা যাচ্ছে বড়। আবার দেখেন আরেকটা, এখানে যে আপনার মিল্ক Cooling মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার। দেখেন ছয়শো লিটার, ছয়শো লিটার, তিনশো লিটার। এখানে কিন্তু দেখেন যাচ্ছে তিনশো লিটার আর ছয়শো লিটার সেম, উচ্চতা সেম, কিন্তু আপনার প্রশস্ত ছোট। এটা চিকন করা হয়েছে যে দোকানের জায়গা কম থাকার কারণে। শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Viewers, Annur trading company limited থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনাদেরকে নতুন ব্লগে নতুন মেশিনারিজ নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো যে মেশিনগুলো আমাদের ডেইরি খামারে, তারপর আপনার বিভিন্ন ধরনের মিষ্টির দোকানে, অথবা আপনার আমরা যারা দুধের বিজনেস করি, দুধের সাথে জড়িত, তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটির নাম হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা Milk Cooling Tank অথবা আপনার Chillar Machine বলে, যে যেভাবে চিন্তা কি সেভাবে বলে। তো আপনাদেরকে এই মেশিন সম্বন্ধে দেখাবো যে এই মেশিন দিয়ে কি কি করা হয় আর এই মেশিনগুলো আমরা কিভাবে সাপ্লাই করি। তো ভিউয়ার্স, আমরা আছি আমাদের কারখানাতে, তো আমাদের সাথে আসুন এবং দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই যে মেশিনটি দেখেন, এটা হচ্ছে মিল্ক কুলার বা Milk Cooling Tank অথবা মিল্ক কুলার মেশিন অথবা চিলিং মেশিন। তো এই মেশিনটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি। আমাদের এই মেশিনটা আজকে অথবা কালকে ডেলিভারি হবে সাতক্ষীরাতে। আপনারা সরাসরি সাতক্ষীরাতে দেখতে পাবেন যখন মেশিনটি সেট আপ করা হবে। এখানে দেখতেছেন এটা হচ্ছে কল, আর এই মেশিনটি ফুললি অটোমেটিক, আপনার অটোমেটিক এটা ঠান্ডা হবে, আপনার আলাদা কোনো করতে হবে না। আর আপনারা যদিও টেম্পারেচার বাড়াইতে চান অথবা কমাইতে চান, এখানে আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে। তো আমাদের এখানে পাবেন একশো পঞ্চাশ লিটার, দুইশো লিটার, তিনশো লিটার, পাঁচশো লিটার, ছয়শো লিটার, এক হাজার লিটার, পনেরোশো লিটার। আপনারা যেমনভাবে চান আপনাদের কাস্টমার অনুযায়ী আমরা বানিয়ে দিয়ে থাকি। আর আরেক কথা হচ্ছে ভিউয়ার্স, কেউ চান মানে আমার দোকানে স্পেস কম, এটার লম্বা হবে, যদি বলে হয় যে আরও চ্যাপটা করে বানিয়ে দেওয়া হবে, সেটা সম্ভব। মানে আপনাদের স্পেসের উপরে ডিপেন্ড করে আমরা এই মিল্ক কুলার মেশিনগুলো হ্যাঁ তৈরি করে থাকি। তো পিছনে দেখছেন আরেকটি রানিং, মানে এটা তৈরি করা হচ্ছে, এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো লিটার। তারপর এখান দেখছেন একটি আপনার, এটা হচ্ছে রুট ট্যাঙ্কার। রুট ট্যাঙ্কার হচ্ছে আপনি ওই যে আমরা ভ্যান গাড়িতে রেখে দুধ বা মাঠা, লাচ্ছি, লাবান বিক্রি করি। এটা হচ্ছে ভ্যান গাড়ির জন্য রুট ট্যাঙ্কার। আর এখানে দেখতেছেন এটাও দুইশো লিটার, এটি এগুলো রুট ট্যাঙ্কার আপনার যে ইয়ার জন্য বানানো হয়েছে, আমাদের ভ্যান গাড়ির জন্য বানানো হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো লিটার, তিনশো লিটার এবং রুট ট্যাঙ্কারগুলো। এখন আপনাদেরকে আরো বড় ধরনের মেশিন দেখাবো। আর পাশে দেখেন এখানে আরেকটি প্রসেসিং চলতেছে, হ্যাঁ, এই মেশিনের জন্য। আর আপনারা এসএসএর দ্বারা তৈরি যে কোনো ধরনের মেশিন আমাদের কোম্পানিতে অর্ডার করতে পারেন। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব বড় মেশিনগুলো দেখানোর জন্য। তো আমাদের বড় মেশিনগুলো আছে এখানে সাজানো। তো ভিউয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, আর এই মেশিনটা হচ্ছে ছয়শো লিটার। দেখেন এটাও কিন্তু ছয়শো লিটার। এটা দেখতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু এটা দেখা যাচ্ছে বড়। আবার দেখেন আরেকটা, এখানে যে আপনার মিল্ক Cooling মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার। দেখেন ছয়শো লিটার, ছয়শো লিটার, তিনশো লিটার। এখানে কিন্তু দেখেন যাচ্ছে তিনশো লিটার আর ছয়শো লিটার সেম, উচ্চতা সেম, কিন্তু আপনার প্রশস্ত ছোট। এটা চিকন করা হয়েছে যে দোকানের জায়গা কম থাকার কারণে, এগুলোর জায়গা একটু বেশি থাকার কারণে এটা আপনার বড় হয়ে গেছে। আর আপনাদেরকে আমরা কম্প্রেসারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কম্প্রেসার পিছনে সেট করা হচ্ছে, এগুলো হচ্ছে পিছন থাকবে কম্প্রেসার। আর প্রত্যেকটি মেশিনই অটোমেটিক, অটো ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর আপনার অটোমেটিক অফ হয়ে যাবে আমাদের পাখাটা। প্রত্যেকটার সাথে আপনার কম্প্রেসার আছে। আর আমাদের এই মিল্ক কুলার মেশিনের সাথে যে কম্প্রেসারগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে জাপানি কম্প্রেসার। আপনারা যদি আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আনু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেই মেশিনগুলো তৈরি করে দিয়ে থাকি। দেড়শো লিটার, তিনশো লিটার, চারশো লিটার, পাঁচশো লিটার, ছয়শো লিটার, এক হাজার, দেড় হাজার, দুই হাজার লিটার পর্যন্ত আমরা তৈরি করে থাকি।